আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আমি আপনাদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ ভাইরাল নিউজ নিয়ে এসেছি। রাজনীতি থেকে অবসরে যাচ্ছেন মোদি, অলরেডি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে দাবি উঠেছে। সেই বিষয়টি আমরা আপনাদের মাঝে তুলে ধরার জন্য নিউজটি নিয়ে এসেছি। যদিও আমরা এই নিউজটি করছি শুধুমাত্র বাঙালিদের আগ্রহের অবস্থান থেকে, শুধুমাত্র আমরা বাঙালিদের জন্য নিউজ করে থাকি, সেই হিসাবে যারা এই মোদি সরকারের অবসর বা পদত্যাগ নিয়ে জানতে ইচ্ছুক তারা নিউজটি দেখতে পারেন। আমরা এখানে যে বিষয়টি জানতে পেরেছি, রাজনীতি থেকে অবসর নিচ্ছেন মোদি, শিবির বিষয় নিবিড়ভাবে, দাবি শিবসেনার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি পদত্যাগ করেছেন বা করে রাজনীতি থেকে অবসর নেওয়ার পরিকল্পনা করেছেন। এমনকি তার উত্তরসূরি নির্বাচন করা নিয়ে আলোচনার অনেক দূর এগিয়ে গিয়েছেন। পরবর্তী বিজেপি নেতা কোনো রাজ্য বা কোন রাজ্য থেকে হবে ইতিমধ্যে সেই সিদ্ধান্তও পাকাপোক্ত হয়ে গেছে, এমন দাবি করেছেন শিবসেনা ইউবিটি নেতা সঞ্জয় রাউত। তার দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেপ্টেম্বরে অবসর নেওয়ার পরিকল্পনা করেছেন। নাগপুরে আরএসএস সদর দপ্তরে তার সাম্প্রতিক সফর এর প্রসঙ্গে সম্পর্কিত। রাউত আরও বলেন, মোদি গত দশ থেকে এগারো বছরে এস আর এস এস সদর দপ্তরে যাননি। এখন তিনি দলের প্রধান মোহন ভাগবতকে টাটা বাই বাই বলার জন্য গিয়েছেন। নাগপুরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আরএসএস সদর দপ্তর পরিদর্শনে যান মোদি। পরে মুম্বাইয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রাউত এসব দাবি করেন। হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়া টুডে সহ বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যম রাউতের সংবাদ সম্মেলন কাভার করেছেন। প্রতিবাদ বা প্রতিবেদনগুলোয় বলা হয়, রাউত বলেন, তিনি হয়তো আরএসএস সদর দপ্তরে গিয়ে অবসরের আবেদনপত্র জমা দিয়েছেন। তিনি বিশ্বাস করেন আরএসএস দেশের নেতৃত্বে পরিচয় বা পরিবর্তন চান। বিষয়টি কেমন লেগেছে? আপনি মোদী সরকারের অবসর বা পদত্যাগের পক্ষে কি না, এই বিষয়টি আমরা জানতে চাই, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।